বন্ধুরা আপনারা দোকানেও আসতে পারেন, আমি বারবার বলছি একটা কথা হয়। তো নমস্কার বন্ধুরা, T M S sound YouTube and Facebook channel সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে রয়েছি দোকানে, আর অনেকে যারা বক্স অর্ডার দিয়েছিলেন পঁচিশে ডিসেম্বরের মধ্যে অনেকেরই বক্স দিতে পারিনি, বাট চেষ্টা করেছি ফার্স্ট জানুয়ারির আগে যারা যাদের অর্ডার ছিল তাদের বক্সগুলো দিয়ে দেওয়ার জন্য। তো আমার এই ছোটো বক্সের বিজনেস আছে, তো তো প্রচুর ছোটো বক্সের অর্ডার থাকে, যার জন্য আপনারা দেখেছেন আট ইঞ্চি বক্স, দশ ইঞ্চি, বারো ইঞ্চি কিন্তু আমার কাছে স্পেশাল, ঠিক আছে। ক্যাবিনেট দেখুন, এগুলো হচ্ছে বারো ইঞ্চির মনিটর বক্স। তো সেই লেভেলে আমাদের বিশ্বজিৎ ভাই হচ্ছে বারো ইঞ্চি স্পেশালিস্ট। আপনাদেরকে দেখাবো আজকে মিস্ত্রি ভাইদেরকে কে কোনটার স্পেশালিস্ট। তো বিশ্বজিৎ ভাই হচ্ছে বারো ইঞ্চি আট ইঞ্চির স্পেশালিস্ট, ঠিক আছে। আর অলরেডি এইখানে কুণ্ডু ভাই রয়েছে, ইনি হচ্ছেন বারো ইঞ্চির স্পেশালিস্ট, তাই তো? বারো ইঞ্চির আপনারা যাই স্টাইল বলবেন ও বানিয়ে দেবে একদম ঝড়ের মতো, ঠিক আছে। তারপর আপনাদেরকে দেখাবো দশ ইঞ্চি স্পেশালিস্ট। দেখুন দশ ইঞ্চি এটা সার্জেন স্টাইলের আর সে বেস হচ্ছে। নতুন নতুন অনেক কিছু মডেল আনতে চলেছি, কিন্তু যাদের যাদের অর্ডার আছে সেইগুলোই সাপ্লাই দিতে পারছি না, এই একটা সমস্যা। চেষ্টা করছি আস্তে আস্তে হবে। তো এখানে বানানো চলছে সার্জেন স্টাইলের আরসিএফ বেস। সামনেটা, হ্যাঁ এই যে সামনেটা দেখেন হচ্ছে, হয়ে যাক, তারপর আপনাদেরকে আলাদা করে শর্টস ভিডিও দেবো। আর ওখানে শান ভাই বানাচ্ছে, আট ইঞ্চি স্পেশালিস্ট একজন আছেন। এ বাবা, তুমি তো আঠেরো ইঞ্চি স্পেশালিস্ট, ঠিক আছে। এই যে আঠেরো ইঞ্চি স্পেশালিস্ট, শুধু পপ বেস বানাবে আঠেরো ইঞ্চির, ঠিক আছে। আঠেরো ইঞ্চি যা বলবেন তাই বানিয়ে দিবে। আর এনারা হচ্ছেন, ইনি হচ্ছেন পনেরো ইঞ্চি স্পেশালিস্ট, আর উনি হচ্ছেন বারো ইঞ্চি, দশ ইঞ্চি, আট ইঞ্চি, পনেরো ইঞ্চি, মানে যা দেবেন তাই স্পেশালিস্ট, ঠিক আছে। তো প্রত্যেকটা ইঞ্চি ধরে আমাদের মিস্ত্রি করা আছে। আট ইঞ্চির মাপ হলে একজনকে দিয়ে দিই, বারো ইঞ্চি হলে আড়াইজনকে দিয়ে দিই, পনেরো ইঞ্চি হলে আড়াইজনকে দিয়ে দিই। তো এই ভিতরটাই তো আমার ক্যাবিনেট সেন্টার, এটা হচ্ছে আমার দোকানের নিচেটা। আর এগুলো হচ্ছে এখানে কিছু জিনিসপত্র রাখা আছে। আর প্রায় একদম শেষের পথে, কারণ পঁচিশে ডিসেম্বরের একটা ব্যাপক চাপ ছিল, প্রেশার ছিল, সেই জন্য সেই মালগুলো আমি ছেড়ে দিয়েছি। এরপর ফার্স্ট জানুয়ারি যে মালগুলো অর্ডার আছে সেগুলোই এখন রেডি করছি, আপনাদেরকে দেখাই। এর সাথে সাথে আমার দোকানের সামনে। আর এখানে সুমন ভাই কালার স্পেশালিস্ট, আরেকজন কালার স্পেশালিস্ট আছে, আপনারা যাকে ভাইরাল জানেন, কানে হেডফোন দিয়ে গান শোনে, ছোটতে আসেনি, ও সে বাড়িতে খেতে গেছে। তো দেখুন বন্ধুরা, এটা হচ্ছে ডাইনামিক করছি। তো ডাইনামিকের উপরে দশ ইঞ্চি, দশ ইঞ্চি ডাইনামিক বক্স, এগুলো মিড বক্স, ঠিক আছে। কেমন হয়েছে বন্ধুরা বলবেন, কালার কেমন হয়েছে বলবেন। এর এখানে একটু লেগে গেছে রে নীলটা, হ্যাঁ একটু কালোটা দিয়ে দে, ফিনিশিং কর।
হ্যাঁ, নীলটা কালোটা দেবো।
হ্যাঁ দেখুন যথেষ্টই ফিনিশিং আছে, চকচক করছে রং একবারে। দেখুন এটা হচ্ছে ডাইনামিক, দশ ইঞ্চির উপরে করেছি। এরপর আপনারা পাবেন কত বলুন তো, বারো ইঞ্চির হবে, পনেরো ইঞ্চি হবে, ঠিক আছে। দশ ইঞ্চি দিয়ে শুরু হচ্ছে। এ দেখ এদিকটা ফাঁকা রয়ে গেছে তলাটা, যেগুলো এগুলো ফাঁকা রয়েছে, হ্যাঁ সব কমপ্লিট করে দে।
হুম।
তো বন্ধুরা এখানে এগুলো তো চলছেই, আর ওইখানে আরসিএফ তো রয়েইছে। আর এইখানে দেখুন থ্রি মিড। আর সবথেকে বড় কথা, Tms সাউন্ডের দোকানে আসলে দোকানের সামনে দেখবেন এই যে একটা এরকম দুটো দিকে দুটো চং দেওয়া রয়েছে লোকেশন করার জন্য। আর এইখানটায় দেখুন আট ইঞ্চির উপরে আরসিএফ মিড। তো বাকি বক্সগুলো কোথায় গেল? এখানটাতে অনেক বক্স ছিল, কোথায় গেল আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর আমাদের ভুলুবাবু কিন্তু প্রচণ্ড রেগে গেছে, যাচ্ছি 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 বস যাচ্ছি, একটু বেড়াতে নিয়ে যেতে হবে ওকে। আর এখানে হচ্ছে পনেরো ইঞ্চি থ্রি মিড, দেখুন দুটো আরসিএফ ওপরের সোজা, এটা হচ্ছে পনেরো ইঞ্চি থ্রি মিড, এটা পট্টি হবে অলরেডি। আর আপনাদেরকে দেখিয়ে দিই আমাদের ক্যাবিনেটের ফিনিশিং আপনারা দেখেন, ঠিক আছে, দুর্দান্ত ফিনিশিং আছে, বাটাম দিয়ে ভালো করে। আমি ভেতরে দেখাই বন্ধুদেরকে, দেখুন ভেতর দেখুন ডবল ডবল সব ডবল ডবল বাটাম দেওয়া আছে, দেখুন এই দেখুন আড়ি বাটাম, লম্বে বাটাম, সব ডবল ডবল ভালো করে বাটাম দিয়ে এবং খুব ভালো প্লাই দিয়ে, যদি প্লাই কোনো ডিস্টার্ব থাকে আমি দিই না বন্ধুরা, দেখুন ভালো প্লাই দিয়ে আমি কিন্তু করার চেষ্টা করি। তো এগুলো হচ্ছে পনেরো ইঞ্চি থ্রি মিট, এটা আরম্ভ হয়ে যাবে চার পিস, এখানে আট ইঞ্চি রয়েছে, ওইখানে বারো ইঞ্চি, আর প্রচুর বক্স কিন্তু এইখানটায় লাটানো আছে। আপনারা দেখুন আমার দোকানের সামনের পজিশনে এইখানে কিন্তু সব উল্টে রেখেছি, কারণ প্রচুর ধুলো, ধুলোর জন্য মুখগুলো ভেতর দিকে রেখেছি, আর এখানটা ছেড়ে দিয়েছি, আর এই ভিতরটায় স্টোর করেছি। স্টোর বলতে দেখুন, যদি আপনারা এই পর্দা তুলে একবার দেখিয়ে নিন, আয় কেন ঘিরে দিয়েছি, কারণ ধুলাই ভর্তি, দেখুন এখানে স্টক করেছি খালি। তো এত এত ছোটো ছোটো বক্স কিন্তু স্টকে আছে। আপনারা যদি আসেন, আপনারা যদি আসেন আপনারা আসলে সাথে সাথে রেডি করে দিয়ে দেবো। এখন এইভাবেই সিস্টেম করছি, সব কিছু স্টক করে নিচ্ছি, ছোটো বক্সের আইটেম একদম আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, পপ, আরসিএফ, স্টেট বক্স সব কিছু স্টক রেখেছি এখানে কিছু। আচ্ছা এইদিকে দেখুন স্টক প্রচুর প্রচুর স্টক করে নিচ্ছি। সামনে সরস্বতী পুজো যাচ্ছে বন্ধুরা, মোকাবিলা করবে এবারে। কালী পুজোর সময় হেরে গেছি আমি, কালী পুজোর সময় দিতে পারিনি, তো সরস্বতী পুজোর সময় চেষ্টা করছি মোকাবিলা করব। এটা পিঙ্ক কালারে উড়ে আছে বন্ধুরা আরসিএফ, ঠিক আছে। আচ্ছা এই আরসিএফটা দু রকমের মডেল আছে, আর আপনারা দাম জানতে চাইলে অবশ্যই কমেন্ট করুন, হোয়াটসঅ্যাপ করুন, আমাদের ছেলেরা ভাইয়েরা রয়েছে আপনাদেরকে জানাবে। দশ ইঞ্চি আট ইঞ্চি সবেরই মডেল রয়েছে, কভার দিয়ে সুন্দরভাবে ফিটিং করে দেওয়া হয়, ঠিক আছে। তো আট ইঞ্চির স্টকটা এখন বেশি করে ফেলেছি, কারণ সরস্বতী পুজো মানে বাড়িতে বাড়িতে হয় এবং ছোটো ভাইয়েরা কিন্তু অনেকেই অর্ডার করবে। তো বন্ধুরা অবশ্যই আপনারা কিন্তু অর্ডার করুন, আর অবশ্যই কিন্তু বক্স পেয়ে যাবেন। বন্ধুরা আপনারা দোকানেও আসতে পারেন, আমি বারবার বলছি একটা কথা, হয়তো আপনারা ফোন করছেন কিন্তু আমাদের ছেলেরা ফোন তুলতে পারছে না, তিরপল দিয়ে ঘিরে দিচ্ছে এত ধুলো, কারণ এই যে একদম পিচ রাস্তায় তো, তো তার জন্য। সমীর আসো, সমিতা আসো। তো এরপর আপনাদেরকে দেখাবো আমার দোকানটা, চলুন। এ রোমিও কোথায় গেল? রোমিও, তো রোমিও কোথায় গেল?
আচ্ছা ওপরে গেছে। তো এদিকটা কিন্তু ফিটিং সেকশন, মানে এখানে স্ক্রু নাট যন্ত্রপাতি সব রাখা হয়েছে। আর এদিকটা অ্যাম্পলিফায়ার সেকশন, এটা একটা খতরনাক অ্যাম্পলিফায়ার আছে, এটা কিন্তু এখানে রিপেয়ারিংও হয়। আর ওইখানে ভাইরা কিন্তু ফোন রিসিভ করছে, কারণ এখানে একজন থাকে, আর ওইখানে এখন আমার মেয়ে ফোন তুলছে। আপনারা আমার মেয়ের সাথেও কথা বলেন, লিখে রাখবে, আমি রাত্রে আপনার সাথে কথা বলে নেবো আপনাদের সাথে যদি প্রয়োজন থাকে। আর এখানে হাতে তৈরি অ্যাম্পলিফায়ার দেখুন কতগুলো স্টক করেছি, পাঁচশো এক হচ্ছে আপনার, দুশো ওয়াট আছে, তিনশো ওয়াট আছে, দেড়শো ওয়াট আছে। আর এইখানে হচ্ছে কোবরা মডেলের এসটে ক্যাবিনেট, এটা আপডেট আসছে কিছুদিন পর, জানান আমি এটা রেডি করি। আর এখানে একটা দেড়শো ওয়াট অলরেডি মিস্ত্রি ভাই বানাচ্ছে দেখুন। তো সব কিছু নিয়ে ছোট ছোট করে গুটি গুটি পায়ে এগিয়ে চলেছে Tms সাউন্ডের দোকান। আপনাদের ভালোবাসে, আপনাদের সাপোর্টে আস্তে আস্তে এগোচ্ছে। বারো ইঞ্চি মনিটর যেগুলো নিচে দেখাচ্ছিলাম এগুলো ফিটিং হয়ে রয়েছে আড়াইশো স্পিকার দিয়ে। এইরকম এক পেয়ার মাল করতে আপনাদের বেশ সামান্য কিছুই খরচ হবে। আর এরকম র্যাক ফিটিং করে আপনারা বানিয়ে নিতে পারেন, আমরা বানিয়ে রেখেছি, অর্ডার করলেই খুব তাড়াতাড়ি ডেলিভারি দেবো। আর রোমিও বাবু এইখানে, আরে রোমিও, আরে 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 বাবা এসছি এসছি এসছি, কী হয়েছে কী হয়েছে বল বল বল, কী হয়েছে কী হয়েছে বল বল বল, তোর গার্লফ্রেন্ড কোথায়? কী রে দেখুন ভীষণ কিউট হয়েছে আর ভীষণ দুরন্ত হয়ে উঠেছে দেখুন। হ্যাঁ ওরে বাবরে ওরে বাবরে, আরে তো ঘুরতে নিয়ে যেতে হবে, ঘুরতে নিয়ে যেতে হবে। হ্যাঁ কী হয়েছে কী হয়েছে বল, হ্যাঁ কী হয়েছে বল। এ দেখুন ভীষণ দুষ্টু হয়েছে। আর চলুন দোকানের ভেতরটা একটু দেখাই। এদিকটা দেখুন ষাটের মেশিন, আশির মেশিন সব কিছুই রয়েছে। আর এই দিকটায় এমপ্রো স্পিকার আমি প্রচুর বিক্রি করি, আমার ভালো লাগে এবং খুব রেজাল্টও ভালো। কি ওয়ান এমপ্রো, অডিওটোন, সুইটন এগুলোই তো মার্কেট রেখেছে বলুন। তো এইগুলো চলছে দুর্দান্তভাবে। আর দোকান কিন্তু সারিবদ্ধভাবে সাজানো হচ্ছে আস্তে আস্তে। আর এখানে আপনাদের সবার প্রিয় সেই ছোটো Tms Sound. এ কি রে তোর কোলে কে রে?
ও জ্বালা, ও কামড় কামড়াচ্ছে, দেখো দেখো কামড়াচ্ছে, এই জন্য করলে একটু শুটছে,
ও ওর জ্বালায় ওকে নিয়ে পালিয়েছিস? কই দেখি ওর মুখটা দেখা, বন্ধুদেরকে দেখা, দেখা না ওর বন্ধুরা। দেখুন বন্ধুরা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের উপরে এ হচ্ছে ওই রোমিওর গার্লফ্রেন্ড, একে আনা হয়েছে ছোটো তো, দেখে দুধ দুধ খাওয়ার কি খাওয়াস ওকে?
ঘুমাচ্ছে, হ্যাঁ ঘুমাচ্ছে। দুধ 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 আর কেক বাবুজি।
হ্যাঁ তো ঠিক আছে, ফোন ঘাঁটছিস ওকে কোলে নিয়ে? ঠিক আছে, ও হাতে ইয়ে হবে বলে হাত মোজা পড়েছে। আর এইখানটায় বসে আমি ভিডিও শ্যুট করি। তো যাই হোক বন্ধুরা, এই সামান্য কিছু স্টক নিয়েই মোটামুটি আস্তে আস্তে Tms সাউন্ডের দোকানটা সেজে উঠছে। আর এইখানেতে এক একে প্রত্যেকেই কাজ করে এখানে পরপর। আর একটা কথা বলি, অ্যাম্পলিফায়ার সেকশন আমাদের কিন্তু ছেলে প্রয়োজন, দুজন লাগবে। তো অলরেডি দুজন আছে, ওরা এখন ব্রেকিং টাইম, দুপুর টাইম, দুজন আছে আর দুজন লাগবে যদি কেউ কাজ করতে চান। যদি কেউ কাজ করতে চান তাহলে চলে আসুন। আর একটা কথা বলি, ফোনে সব কথা বলতে পারছি না, যারা বড় বড় সেট আপ বানাবেন, হিসাব করবেন, তারা দয়া করে দোকানে চলে আসুন। দোকানে আসলে কি হয়, দোকানে আসলে বসে সাক্ষাতে একটা হিসেব নিকেশ করা যায়, আলোচনা করা যায়। রোমিওর জন্য এই যে ঘিরে দিলাম, তো আপনাদের বারবার বলছি, Tms Sound গুগল ম্যাপে সার্চ করুন। দোকানের ঠিকানা হচ্ছে হুগলি জেলার বসন্তবাটি, আরামবাগ, হুগলি। আর এদিক থেকে আসলে মেদিনীপুর ঘাটাল থেকে অদূরেই। আপনারা ফোনে হয়তো পাবেন না, এসে অনেকে ঘুরে যাচ্ছেন, খারাপ ভাবছেন আমাকে, কিন্তু দেখুন এত মানে ঘন্টায় দুশো প্লাস ফোন আসে, আমি ফোন ধরতেই পারছি না। তাই ফোনে না পেলেও আপনারা লোকেশন ধরে অন্তত আসুন, ঠিক আছে? Tms Sound বলে লোকেশন মারুন, লোকেশন ধরে দোকানে আসুন, এসে সাক্ষাৎ আলোচনা করুন, বক্স অর্ডার দিয়ে যান। দেখাবে বন্ধুদের সাথে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অলরেডি মিস্ত্রি ভাইয়েরা মাল তুলে দিচ্ছে উপরে।